الله أكبر।
শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মাই ডাকতে হবে, এরকম হাদিস কোরআনে কোনো বাধ্যবাধকতা আছে কিনা? জি না, নাই, বাধ্যবাধকতা নাই। তবে বাংলাদেশ বা ভারত উপমহাদেশের একটা কালচার, একটা সংস্কৃতি হলো শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকা হয়। সুতরাং ইসলামেরও তাকাজা হলো আঞ্চলিক যে সংস্কৃতি আছে, যদি এটা শরীয়তের খিলাফ না হয়ে থাকে, তাহলে সেটা থেকে সেটাকে অবলম্বন করা, বিশৃঙ্খলা না করা, ফিতনা না করা। তো এখানে যেহেতু শরীয়তের পক্ষ থেকে কোনো বাধা নাই বাবা মা ডাকতে শ্বশুর শাশুড়িকে, ফলে শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকাটাই সবচেয়ে ভালো বা দেশীয় সংস্কৃতি হিসেবে। তবে কেউ যদি একান্তই ডাকতে না চায়, বাধ্যবাধকতা নাই। বাকি খেয়াল রাখতে হবে এটার কারণে যাতে ফিতনা না হয়, মানে তেরামো করে ফিতনা করবে না আমি ডাকবো না, এবং এর কারণে যদি তার শ্বশুর শাশুড়ি মনক্ষুণ্ণ হয়, এটা তার জন্য ভালো হবে না, শুভ হবে না, এটা থেকে দূরে থাকা উচিত।
الله أكبر।